উকিল সাহেবের দ্বারে গেছিলাম, উকিল সাহেব আমার জায়গা জমি কীভাবে কি নেছে এটি আমি কথির না। আমি অত্যাচার হচ্ছে, আমার ছেলেরে আমারে মারপিট করছে, বাড়ি আগুন ধরাই দিয়েছে, ঘর বাড়ি আগুন ধরায় আমার একটা পত্নী মারা গেছে। তারপরে তার দ্বারে গেছিলাম বিশ্বাসের পর সে বিশ্বাসের ঘরে ডাকাতি করছে। এখন আমার জমিটি আপনাকে কাছে আমি ফেরত চাই। আমার জমি, আমার জমি আমার ছিল, আমার জমি আপনার আইনে আমি বিচার চাই।
আসসালামু আলাইকুম। আমার মা রেকর্ডীয় মালিক, ইসের জমির দলিলের মালিক। 2001 সালে আমার নানা লিখে দিয়ে যায়। আর আমার বড় মামি শতালু জেসমিনারা আজাদ 2003 সালে মামলা দেয় আমার মার নামে, জায়গার নামে। অ্যাডভোকেট রবিউল আলম আমার মায়ের আপন লোক, বিশ্বস্ত, তার দ্বারা আমরা মামলা চালাইতে আসি। মামলা চালাইনে কালে সে মামলা চালাইতে চালাইতে 2006 সালে তার বোন নামে একটা দলিল করে, 2010 সালে একটা দলিল করে, এই মানে পাওয়ার রিটায়ারমেন্ট নেয়, 2015 সালে একটা পাওয়ার রিটায়ারমেন্ট নেয়, আর 19 সালে যে অবশিষ্ট বাদীর সাথে সোলে করে মিটে যায়। মিটে যাওয়ার পরে অবশিষ্ট আমি কাগজে দেখি আমার মায়ের নামে 10 শতাংশ জায়গা আছে, আর আমার নানার ইজমালি 14 শতাংশ জায়গা, আর রবিউল সাহেব আমার কাছে 4 শতাংশ জায়গা বেচছে 5 লাখ টাকায়, তাও জাল, মানে আগে একজনকে লিখে দিছে, তারই পরে আমার 3 মাস পরে লিখে দিছে। পরে আমি দেখি কি জায়গা নাই, পরে তার কাছে জিগাইতে আইছি, বলে কি যে বাড়ি ঘর ছেড়ে চলে যা, না গেলে তোরে কিন্তু মারিয়ে লাবে। এর টুঙ্গিপাড়া গেলে ওই জায়গাও জায়গা জমি নিয়ে ঘর বাড়ি আমার বড় ভাইয়ের ঘর পুরাই জ্বালাই দিছে। সেই মামলা নিয়ে আসি মামার কাছে, আমারে মারছে, হাত পাও ভাঙছে, এই যে কোপ আছে, এইগুলো নিয়ে আমি মামলা করি। কোনো মামলার এই পর্যন্ত 6টা 7টা মামলার কোনো রায় দেয় নেই। অবশিষ্ট আমার 15,60,000 টাকার একটা চেক আমার চাচাতো ভাইয়ের নামে আমি মামলা দিই, তার কাছে আসি, সে চেকও রেখে দেয়, মামলারও এই পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাইনি। নভেম্বরের 13 তারিখে আমরা কোর্টে আসি, আমার নামে রকিব একটা মামলা করে 44 ধারা, রকিবের নামে বলে 28 শতাংশ জায়গা আছে এর ভাইয়ের নামে, তাই বলে মামলা দেয়। আমি তাই শুনতে আইসি, আর আমার ধরে আনতে গেছিলো পাটগাতি এই প্রাইভেট কার নিয়ে, হ্যাঁ প্রাইভেট কার নিয়ে। পরে যাই হোক আমি আইসি কোর্টের মধ্যে, কোর্টের মধ্যে আসলে আমার মারে আমারে এলোপাতারি মারধর করছে। এখন আমাদের জমি চাই, আমাদের বিচার চাই, আর এই যে উকিল সাহেবের বিচার চাই, যে ইন টোটাল সম্পূর্ণ বিচার চাই। আমাদের যে ক্ষতিগ্রস্ত হয়েছি, এই ক্ষতিগ্রস্ত বাংলাদেশ সরকারের কাছে আমাদের দাবি, এর বিচার করুক।
এ হলো মামা তো না, মানে বিশ্বস্ত উকিল, পারিবারিক উকিল। এনার কাছে গেছে পারিবারিক উকিল হিসেবে যে বিশ্বাস করে, মানে বিশ্বাসের ভিতরে যে বিশ্বাসঘাতকতা, এত বড় জুলুমবাজ, এত বড় দুর্নীতিবাজ, এটা তো আমরা জানি না। এই দুর্নীতিবাজ ধরার জন্য আমি আজ 1.5 বছর Gopalganj জেলায় ঘুর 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 করতেছি। প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আমি গেছি, প্রত্যেক জায়গায় আমি অভিযোগ দিছি, সব ডকুমেন্টস প্রমাণ আছে।
কোনো বিচার আমি পাই নাই। এখন বাংলাদেশের সরকারের কাছে আমার অনুরোধ, কালো চশমা খুলুন, কালো চশমা খুলে সঠিক বিচার এটা করেন। আমি যদি সম্পদ পাই আমাকে দেন, না হয় ওই রবুল সাহেবকে দিয়ে দেন, তবু আমাদের জীবনটাকে বাঁচান। এখন আমাদের জীবন নিরাপত্তাহীন, কারণ কোন সময় কি হবে আমি জানতে পারতেছি না। এই জন্য সবার কাছে আমি আকল আবেদন করি যে সঠিক যেটা সেটা করেন আপনারা, কারণ এই বিচার, এই কালো চশমা খোলেন, খুলে সঠিক বিচারটা করেন।